হাই বন্ধুরা, আমি সঞ্চালি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো। এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকের করছি কই মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল, আদা জিরে বাটা দিয়ে। তো মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন মাছটা ভেজে নিচ্ছি। আর এইদিকে কিছুটা ফুলকপি কেটে ভাপাতে দিয়েছি, মাছটা ভাজা হচ্ছে হোক, ফুলকপিটাও এখানে ভাপানো হচ্ছে। তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি, একটু নুন দিয়ে ভাপাতে দিয়েছিলাম। মাছটা এখানে ভাজা হয়ে গেছে। এখন ওই তেলেই আলু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আজকের এই যে ঝোলটা করব আদা জিরে বেটে আর কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু জিরে গুঁড়োও দেবো, জিরের গন্ধটা আজকে বেশি থাকবে। তো আলাদা করে ভাজলেও হতো ফুলকপি আলু, তো আমি আর তা করিনি, একসাথেই ভেজে নিচ্ছি। ফুলকপি আলু পেঁয়াজ একসাথে ভেজেই নাড়াচাড়া দিয়েই কষিয়ে দেবো। এই জলটা ফেলে দিয়ে একটু গরম জল করতে দেবো। আচ্ছা, একটু জল গরম করছি, ভালো করে মাছের ঝোলটা আজকের বানাবো। আর করে রেখেছি এখানে ভাত আর এই যে কই মাছ। আজ তো রবিবার, তো আজকে সব মাছেরই আইটেম করা হয়েছে। মাছের ঝোল ভাত আর ভাঙড় মাছের তরকারিও করব। তো আমি ওটা পরের ব্লগে আমি আপলোড করে দেবো। আর এই যে একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম, ভালো করে একটু নাড়াচাড়া দিচ্ছি আর একটু টমেটো কুচি দিয়েছি। চলুন একটু জল গরম বসিয়ে দিই। আচ্ছা, এই ফাঁকে একটু এই যে মশলাটা বেটে নিই, আদা জিরে কাঁচা লঙ্কা, চটপট আমার বাটা হয়ে যায় এখানে শিলে। মশলাটা বাটাও হয়ে গেছে। এবার ওই প্রত্যেক দিনে যা যা মশলাগুলো লাগে সেগুলো দিয়েই এবার নাড়াচাড়া দেবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওই যে তখন দেখালাম না গরম জলটা করছিলাম, ওই ঝোলে ডালবো বলেই, তো গরম জলটা হয়ে গেছে। এই যে এইদিকে আমার কষানোও হয়ে গেছে। এবার গরম জলটা ঝোলে গরম জলটা আবার ঢেলে দেবো। একটু বেশি করেই ঝোল করব। এই যে জলটা দিয়ে দিয়েছি। এবার মশলাগুলো একটু হালকা করে একটু নাড়াচাড়া করে নিই। আর এই যে চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি একটু ঝাল ঝাল করি তো তাই হচ্ছে। তো লাস্টে নামাবার সময় একটু ধনে পাতা দিয়ে দেবো। যা জল ছিল সবটাই দিয়ে দিয়েছি, একটু বেশি করেই ঝোলটা করব। ও, আর একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, এই যে কড়াইশুঁটি, ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে আজকের কই মাছের ঝোল। তো এই যে ঢাকনা খুলে ওই জন্য দিলাম। চলুন দশ মিনিটের জন্য একটু সিদ্ধ করতে দিয়েছিলাম। এখন নামাবার সময় হয়ে এসছে। এই যে ঢাকনা খুলে দেখছি মাছটা দিয়ে দিয়েছি। একটু ঝোলটা ফুটবে, ব্যাস ধনে পাতা কুচি দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে আমার। তো আজকের মতো এখানেই শেষ করলাম, ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে।